বছরে 30 লক্ষ কেন্দ্রীয়
আলম সাহেব এই এলাকার উন্নয়নের স্বার্থে জনাব মোস্তাক আলম সাহেবকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
চাঁদি ফাটা রৌদ্র মাথায় নিয়ে ভোট প্রচার কংগ্রেসের। হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী মধ্যম কেন্দুয়া ঘোষপাড়া ব্রিজ থেকে সিপিএম মনোনীত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম হুট খোলা গাড়িতে রোড শো করলেন মঙ্গলবার সকালে। কংগ্রেসের উত্তর মালদার প্রার্থী মোস্তাক আলম ভোট প্রচার করলেন বুলবুলচন্ডী মধ্যম কেন্দুয়া থেকে শুরু করে সোলাডাঙ্গা ইংলিশ হয়ে হবিবপুর অঞ্চলের লই বাড়ির শিমুলজুড়ি হয়ে মঙ্গলপুরা অঞ্চলের শিশুডাঙ্গা হয়ে খোঁচা কাদর উদ্দেশ্যে প্রচারের উদ্দেশ্যে রওনা দিলেন। এদিন বিজেপি এবং তৃণমূল কোনো কাজ করেনি মালদা জেলায়, এমনটাই অভিযোগ করলেন তিনি। এবার মালদায় কোনো সিট নেই বিজেপি এবং তৃণমূলের।
আশীর্বাদ করুন। আমি মুস্তাক আলম এই পথ ধরে এগিয়ে যাচ্ছে, জাতীয় কংগ্রেসের প্রার্থী।
আজকে আমরা হবিবপুর ব্লকের বিভিন্ন অঞ্চলে আমরা পরিক্রমা করব। আজকে সারাদিনই আমাদের প্রোগ্রাম আছে, এরপরে পাকুয়াতে প্রোগ্রাম আছে। মানুষের প্রচণ্ড ভালো সাড়া পাচ্ছি। কংগ্রেস এবং বাম যে জোট, এই জোটের প্রার্থী হিসাবে আজকে গ্রামে গ্রামে যাচ্ছি। মানুষের যে ভালোবাসা, আন্তরিকতা, তাতে তৃণমূল ময়দানে নেই। বিজেপি যে প্রার্থী ছিলেন উনি সিপিএম পার্টি থেকে লালিত পালিত হওয়ার পরে উনি পালিয়ে গেছেন। সিপিএম ক্যাডাররা 2019-এ অনেকটা অনেকে কনসিডার করে দিয়েছিল। এবার ওরা সিদ্ধান্ত নিয়েছে যে দিল্লিতে একটা যে তানাশাহী সরকার, নরেন্দ্র মোদীর সরকার, ওই সরকারে গিয়ে ওখানে ভোট দিবে। মোদিকে হাঁটাতে হবে, রাহুল গান্ধীকে ইন্ডিয়া জোটে নিয়ে ক্ষমতায় আনতে হবে। এই জন্য মানুষ আজকে এক ঐক্যবদ্ধ হয়েছে। সেভেন থিং যেটা হচ্ছে নারী জাতি, আজকে রাহুল গান্ধী মহিলাদের জন্য বছরে 1 লক্ষ টাকা নেয় প্রকল্প ঘোষণা করেছেন, যা বলেন তা উনি করেন। আজকে ইয়েতে মণিপুরে মহিলাদেরকে ধর্ষণ করে ন্যাংটা করে ঘুরিয়ে বেড়াচ্ছে, মানুষ এটা ভালো চোখে লাগেনি। বিজেপির গভর্নমেন্ট আছে, মোদি ওখানে কিছু করেনি, আর মোদি 8 মাস হয়ে গেল, মোদি একবার গেল না। তো বেটি বাঁচাও বেটি পড়াও না বেটি জ্বালাও প্রোগ্রাম হচ্ছে মোদি। তাই মহিলারা আজকে ক্ষুব্ধ হয়েছে যে আমাদের ইজ্জত নিয়ে যখন টানাটানি করছে, একার ভোট আমরা দেবো না। চলো চলো চলো।
বন্ধু সাথী।